সো দেখো গাইজ, আজকে আমরা এসেছি কুমারটুলিতে। পুরো ব্লগটা দেখতে থাকো।
ভাই
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
পুজোর মধ্যে কমপ্লিট হবে এগুলো? ওই দেখ একটাতে রং।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসব
তো গাইজ দেখো আমরা এখন যাচ্ছি কুমারটুলিতে। ওইখানে দুর্গা ঠাকুর হয়তো দেখতে পাচ্ছ তোমরা, জানি না দেখতে পাচ্ছ কিনা।
আমাকে ভাপা সেদ্ধ পিঠে বানিয়ে দিয়েছে।
দেখুন গাইজ এরা কি করছে, এরা এত অত্যাচার করছে, মানে আমি এদের উপর এত অত্যাচার করছি, এরা এদের কি।
এরা কোথায়? এর ওপরে কুমারটুলিতে আনতে গিয়ে।
হ্যাঁ গাইজ দেখুন, ঠিক আছে চুপ কর, তারা ভিতরে ঢুকে দেবে ভিডিও করতে। এখানে খালি গণেশের কোয়ালিটি। চ ভাই
না ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি।
না, ভিতরে যেতে দিচ্ছে না।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আগে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের।
গাইজ দেখো এখানে একটা বড় প্যান্ডেল হচ্ছে, তো এটা আমরা দেখাবো ষষ্ঠীর দিন। তোমরা ওয়েট করবে এই প্যান্ডেলটা দেখার জন্যে। চ।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা।
যাবো না ওখানে। গাইজ দেখো এখানে রেখে ঠাকুর বানাচ্ছে, খুব সুন্দর লাগছে। এখনো টোপর লাগানো হয়নি। আয় ত্রিদেব। তো গাইজ দেখো আমরা এখন কুমারটুলিতে। তো পেছনের ভিউটা দেখো, এই ঠাকুরটা খুব অসাধারণ। আর এই যে এই ঠাকুরটা, তারপরে এদিকে আরো আছে, আরো আছে, চলো দেখাই।
খুবই সুন্দর হয়েছে। আর ওইদিকে ডাকের সাজে একটা ঠাকুর আছে,
আরো একটা পালবাড়ি আছে, সেখানে যাব আমরা।
পাশাপাশি বাড়ি।
এই যে গাইজ এখানে
আমি সত্যি কথা বলতে সামনের বছর দিয়ে আসবো এই প্যান্ডেলটা।
সরে যা, চল। তো আমরা আজকে পালবাড়ি থেকে চলে যাচ্ছি।
আমার মা কি তাহলে এইখানের কথাই বলেছিল যে এইখানে আছে?
তো আমরা আজকে পালবাড়ি থেকে চলে যাচ্ছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
হুম, পরে।
দেখতে থাকো, দেখা হবে পরবর্তী ব্লগে।